ছাত্র যুবকে নেশার ফাঁদ থেকে বাঁচাতে অভিনব উদ্যোগ নিল ক্যালকাটা পুলিশ। মাদকের ফাঁদে পড়েই প্রতি বছর শেষ হয়ে যায় যত কিশোর তরুণবেলা। 26শে জুন আন্তর্জাতিক নিষিদ্ধ মাদক সেবন ও মাদক পাচার বিরোধী দিবস। সেই উপলক্ষে ক্যালকাটা পুলিশ ক্লাবের উদ্যোগে মাদক বিরোধী সচেতনতা পদযাত্রা অনুষ্ঠিত হল আজ। এদিনের পদযাত্রায় স্কুল পড়ুয়ারা অংশগ্রহণ করে। পড়ুয়ারাই হয় মাদক ব্যবসায়ীদের সবথেকে সহজ টার্গেট, তাই তাদেরকে সচেতন করাই মূল উদ্দেশ্য। পড়ুয়ারা ছাড়াও অংশ নিয়েছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। মাদকের কুপ্রভাব ও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয় এদিন। এই পদযাত্রায় ক্যালকাটা পুলিশ ক্লাব থেকে শুরু হয়ে গান্ধী মূর্তি গিয়ে সমাপ্ত হয়।
আমাদের অ্যান্টি ড্রাগ যে র্যালিটা হয় সেটার মূল কারণ হচ্ছে যে ইউথ সমাজ, মানে যুব সমাজ আপনার মাদকে আসক্ত হচ্ছে, সেটা থেকে মুক্ত করার জন্য এই সচেতনতা বোধ যাতে তাদের মধ্যে জেগে ওঠে তার জন্যই এই চেষ্টা। এই বিভিন্ন স্কুল এবং কলেজের এবং বিভিন্ন এনসিসির লোক, ছাত্রছাত্রীরা তারা আসছেন আমাদের এই র্যালিতে আজকে হাঁটার জন্য। সবারই এক কথা যে আমরা ড্রাগ নিতে দেবো না কাউকে, আমরাও নেবো না। একটা ড্রাগ মুক্ত সমাজ তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি আজকে। আপনারা সবাই জানেন 26 তারিখ হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাগ ডে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই রোববার 23শে জুন আমরা ক্যালকাটা পুলিশ ক্লাবের পক্ষ থেকে এই অ্যান্টি ড্রাগ অ্যাবিউস র্যালিটা আজকে আমরা আয়োজন করেছি।
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে 26শে জুনটাকে পালন করা হয়, কিন্তু যেহেতু সেদিন কলকাতায় একটা বড় অনুষ্ঠান থাকে আমাদের কলকাতা পুলিশের পক্ষ থেকে, সেই জন্য আমরা আজকের দিনে এই 23 তারিখেই ওই প্রোগ্রামটাকে একটা সচেতনতার জন্য করেছি। আমার বাঁদিকে যিনি দাঁড়িয়ে আছেন আশিস দা, যখন এই অ্যান্টি ড্রাগ মুভমেন্টটা ওই রকম জায়গায় পৌঁছয়নি, আমি সেই মানুষটাকে দেখেছি সেই সময় তাদের নিয়ে কাজ করতে, এই ড্রাগ নিয়ে, ড্রাগ অ্যাডিক্টদের নিয়ে কাজ করতে, ব্লাড ডোনেশন, ডিফারেন্ট টাইপের জিনিস নিয়ে। তো আজকে খুব ভালো লাগছে যে সেই মানুষটাকে পাশে নিয়ে কথা বলতে পারছি। আর বাঁদিকে এমন একজন মানুষ আছেন যাকে মনে হয় পরিচয় করিয়ে দেওয়ার আমার কিছু নেই, দাঁড়িয়ে আছেন আমাদের বিশ্বজিৎ দা, আমাদের আদরের বিশুদা। তো এনাদেরকে পাশে নিয়ে কলকাতা পুলিশ ক্লাব এই প্রোগ্রামটা গত 4 বছর ধরে করছে। মনে হয় আমরা আগের দিন যত দিন এগোবে আমরা এই প্রোগ্রামটাকে আরও বড় করে করতে পারবো।
যত আমরা এই প্রোগ্রামগুলো করতে পারবো তত মনে হয় এখনকার যে যুব সমাজ তাদের মধ্যে আমার অন্তত মনে হয় যে ড্রাগের এটা কমেছে। অন্য ক্ষেত্রে হয়তো হয়েছে, কিন্তু আমরা যেটাকে বলতাম পাতা খাওয়া বা হেরোইনের, সেটা মনে হয় আগের থেকে একটু কমেছে। এটা আরও আশিস দ্বারা ভালো বলতে পারবে।
প্রত্যেকবার আজকে আমি চলে এসেছি কলকাতা পুলিশের অ্যান্টি ড্রাগ র্যালিতে। প্রত্যেকবারই আসি এবং সব অনুষ্ঠানেই থাকি কলকাতা পুলিশে। অ্যান্টি ড্রাগটা তো একটা খুব জরুরি একটা বিষয়, আজ মানে চিরকালই ছিল, আজ খুব বেশি করে এটা আমাদের সমাজের সামনে চলে এসছে, চোখে আঙুল দিয়ে আমরা দেখাতে পারছি। এবং আশা করব যে এরকম র্যালি একদিন যাতে আর আমাদের না করতে হয়, এরকম অ্যান্টি নেশা র্যালি যাতে আমাদের না করতে হয়, সেরকম একটা দিন নিশ্চিতভাবে শিগগির আসবে। ততদিন এরকম যত ধরনের অনুষ্ঠান হবে কলকাতা পুলিশের অ্যান্টি যে কোনো কিছু অ্যান্টি সোশ্যাল, আমি সঙ্গে থাকবো।
আজকে ক্যালকাটা পুলিশ ক্লাবের উদ্যোগে এই যে অ্যান্টি ড্রাগ যে র্যালিটা সকাল থেকে, thanks to মহাদেবদা এবং thanks to Calcutta police ক্লাবের থেকে। আমার মনে হয় যে এখানে আজকে ইউথ এবং প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে তারা আছে, এনসিসির লোকজন আছে, স্কুলের বাচ্চারা আছে, তাদের মাধ্যমেই এই বার্তাটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া। যদিও বার্তাটা নতুন কিছু নয়, আমরা প্রত্যেকেই জানি, তাও এটা বোধহয় আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে একটা সুন্দর পৃথিবী বা সুস্থ পৃথিবীর দিকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের মাধ্যমে যদি আরো বেশি মানুষ এটা জানতে পারেন, সেটা আমার মনে হয় ওইটুকু কাজ যদি আমরা করতে পারি আমাদেরও ভালো লাগবে। যে ড্রাগের অপকারিতা কি, ড্রাগ নিলে কি কি হয়, সেটা শুধু মানুষ নয়, তার আশেপাশের মানুষজন, পরিবার এবং গোটা পরিবেশ, গোটা সোসাইটিরই তো একটা ক্ষতি হয়, সেটা যতটা সম্ভব কমানো এবং যতটা সম্ভব ড্রাগ মুক্ত একটা পৃথিবীর স্বপ্ন দেখা।